চিরিরবন্দরে গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের চিরিরবন্দরে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আঠারো জানুয়ারি শনিবার বিকেলে উপজেলার মামুদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে মামুদপুর পল্লী উন্নয়ন ক্লাবের আয়োজনে আলহাজ Mohammad Moinuddin Shah gold cup football টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে প্রধান অতিথি হিসেবে ট্রফি ও প্রাইজ মানি প্রদান করেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও দিনাজপুর চার আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। আব্দুলপুর ইউপি চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মঈনুদ্দিন শাহ এর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোকাররম হোসেন মুকুল, মেজবাউল ইসলাম, আব্দুল মতিন সরকার, কবির হোসেন, ওমর ফারুক বাদশাহ, রেজাউল ইসলাম মানিক, আক্তার হোসেন সহ আরও অনেকে। খেলায় ফুলবাড়ি ডাব্লিউ এফ সি ক্লাব এক শূন্য গোলে রানীবন্দর ফুটবল একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। খেলাটি পরিচালনা করেন সাইদুর রহমান রুবেল, সহকারী হিসেবে মোস্তাফিজুর রহমান বাবু, মোস্তাফিজুর রহমান মোস্তাক দায়িত্ব পালন করেন। ম্যাচ কমিশনারের দায়িত্ব পালন করেন সাংবাদিক ও রেফারি মোর্শেদুল আলম। মাহফিজুল ইসলাম মাসুম, ক্রীড়া ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।